আমাদের আমরা এই হলে ছিলাম, এক সময় আমাদের পদচারণায় এই হল মুখরিত থাকতো। আজকে আমরা নেই, আজকে যারা আছে তারাও আগামী দিনে থাকবে না, এটাই নিয়ম। এবং এই নিয়মকে কেন্দ্র করে আগামী দিনে আজকে আজকে যারা আছে বর্তমান, তারা আগামী দিনে আমাদের মতো এই জায়গায় দাঁড়িয়ে তারাও কিছু করার চেষ্টা করবে, আমরা এটাই আশা করি। আজকে যারা আমাদের মাঝে সহযোগিতা করেছে তারাও শামসুন্নাহার হলের ছাত্র ছিল, এবং যারা আগামী দিনে করবে তারাও এরকমই আমাদের কাছ থেকে শিখুক, শিখবে, আমরা এটাই চাই। আমাদের প্রভোস্ট আপা একটা কথা বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে তেপ্পান্ন পার্সেন্ট নারীরা পড়ালেখা করে, সেখানে এতগুলো হলের মধ্যে মাত্র পাঁচটা হল নারীদের। আমরা যখন ছিলাম তখনই গাদাগাদি করে আমাদের থাকতে হতো। ফোর সিটেড রুমগুলোতে প্রায় আটজন দশজন থাকতো, থ্রি সিটেড রুমগুলোতে ছয় সাতজন থাকতো। এবং আমাদের সময় একটা বোধহয় ওই কর্নারের রুম ছিল যেটা মাত্র তখন শুরু করেছে, যেখানে চল্লিশ জন বা বিশ জন থাকতো। এখন আছে কিনা আমি জানি না, বা বেড়েছে কিনা আমি জানি না। তো এই যে গাদাগাদি করে থাকার, আমি আজকে দোয়ার আহ্বায়ক যিনি বললেন কিছুক্ষণ আগে আমাদের দুদু ভাই, যে একশো বছরে আমরা একশো কোটি টাকা চিন্তা করছি যে আমরা সহযোগিতায় নামব। সেই একশো কোটির মধ্যে শামসুন্নাহার হলও কিন্তু একটা হল। আমরা অবশ্যই আশা করব আজকের আহ্বায়ক এবং সদস্য সচিবের মাধ্যমে আমাদের শামসুন্নাহার হল চিরবঞ্চিত একটা হল, সেটা যেন বঞ্চিত না হয়, এবং আপনাদের মাধ্যমে দিতে পারলে আমাদের মনটা অনেক বড় হয়ে যাবে, আমাদের খুব ভালো লাগবে। আমরা চাই যে অন্তত যেখানে এতগুলো বছর আমরা থেকেছি তার কিছুটা কাজে লাগুক। আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা দেখি যে এখানে চুন চুন ইট সুটকি সব খুলে খুলে পড়ছে। সেইখানে যদি আমাদের নেতাদের দৃষ্টি থাকে, এবং আমরা এখানে এর আগে অ্যালামনাই বৃত্তিদান কর্মসূচি এখানে অব্যাহত ছিল। তো গত এক বছরে অনেক কিছু বাংলাদেশের উপর দিয়ে ঘটে গেছে, আমরা এখনও শুরু করতে পারিনি। আমরা আশা করছি প্রভোস্টের মাধ্যমেও বলতে চাই, আমরা বেশ কিছু ছাত্রীদের বৃত্তির ব্যবস্থাটা কন্টিনিউ করতে চাই। সেইখানে অবশ্যই প্রভোস্ট যেভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, মানে দুস্থ, অসহায় এবং মেধাবী ছাত্রীদের নামটা আমাদের মাধ্যমে দিবেন, এবং দোয়ার দোয়ার কাছে আমাদের আবেদন, দোয়া যেন আমাদেরকে, আমরা সরাসরি অর্থ চাচ্ছি না, কিন্তু যে লাইনগুলো থেকে কিছু পাওয়া যায়, যেমন আমি জানি দোয়াতে যে ব্যাংক, বিভিন্ন ব্যাংকগুলো দেয়, দোয়ার আহ্বায়ক এবং যুগ্ম সদস্য সচিব যদি বলেন যে শামসুন্নাহার হলের জন্য, কারণ আওয়ামী লীগ যে চলে গিয়েছে তারা আমাদেরকে কোনো পেপারস কিছুই রেখে যায় নাই, দেয়নি আমাদেরকে। আমরা এইসব নিয়ে বেশ সংকটের মধ্যে আছি যে আমাদের স্থায়ী মেম্বার কারা, আমাদের কারা কিভাবে অনুদানগুলো আগে দিত, আমরা ওগুলো এখনও জানি না। তো আমরাও চেষ্টা করব এবং আমরা চাইব যে দোয়ার মাধ্যমে যে আগামী দিনে আমাদের শামসুন্নাহার হলে যেন আমরা ওইটুকু সহযোগিতায় আসতে পারি, যে কথাটা প্রভোস্ট ম্যাডাম বললেন যে রিডিং রুমটা অন্তত পক্ষে রিডিং রুমটা আমরা হয়তো পঁয়ত্রিশ লক্ষ টাকা তাকে দিতে পারবো না, কিন্তু আমরা সহযোগিতার হাত সম্প্রসারিত করার আমাদের মানসিকতা আছে, আমরা এই কথাটাই বলতে চাই। তো এবং আমি শান্তাকে বিশেষভাবে রিকোয়েস্ট করছি যে মন্ত্রণালয় থেকে চাইলে অনেক কিছু করা যায়। অর্থ মন্ত্রণালয় যেহেতু শান্তা আছে, সেইখানে শান্তা যদি চায় বিভিন্ন অন্য মন্ত্রণালয় থেকে, সমাজসেবা মন্ত্রণালয় বা আরও মন্ত্রণালয়, সেইখান থেকে আমাদের শামসুন্নাহার হলের জন্য, এইখানে আমাদের সবারই কিন্তু একটা ঋণ আছে। এই হলে, এই অডিটোরিয়ামে আমাদের অনেক অনেক স্মৃতি আছে। সামনের মাঠে আমরা কিন্তু অনেকেই এখানে যারা আছি রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত আড্ডা দিতাম জমিয়ে, অনেক আমরা রাতে আমরা মিছিল করতাম। তো সেই জায়গাগুলো, এই যে ঋণবোধ, আমরা যেমন বলি আমাদের নারীর ঋণবোধ নিজের এলাকা নিয়ে, ঠিক তেমনই এই ইউনিভার্সিটির হলগুলোতেও আমাদের যে ঋণবোধ আছে আমরা মনে করতে চাই এবং আমরা সেটা পূরণ করতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি সব সময় চাইব দোয়া, দোয়া সহযোগিতা, দোয়া আমাদের পাশে থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।